সাল দুই হাজার বিশ, ইন্দোনেশিয়ার সাগরে একজন যুবক তীক্ষ্ণ হারপুন হাতে বিধ্বংসী শিকারের মতো নৌকার সামনে দাঁড়িয়ে আছে। সে হারপুনটি বিঁধে দেয় একটি মাছে। বিশাল আকৃতির মাছ সেই যুবককে টেনে নিয়ে যায়।
পাঁচ বছর আগে একজন হারপুনার শিকারের দড়ি পেঁচিয়ে সমুদ্রে পড়ে যায়।
Lima tahun yang lalu, itu ada nol satu lima tahun yang lalu.
তারপর সেই মাছ তাকে টেনে নিয়ে গভীর সাগরে চলে যায়।
ইন্দোনেশিয়ার লেম্বাটা দ্বীপের সাবু সাগর ঘেঁষা এক প্রাচীন তিমি শিকারী জনপদ। এই মানুষগুলোর পরিচয় গড়ে উঠেছে সাগর, নৌকা আর ঝুঁকির সঙ্গে এক গভীর সম্পর্কের ভেতর দিয়ে। আজকে আমরা জানতে চলেছি এই সাহসী তিমি শিকারী জনপদ সম্পর্কে, যারা যুগের পর যুগ সমুদ্র রাজ করে চলেছে। নৌকার উপরে যে সামনের মানুষটাকে ফলা হাতে দেখতে পাচ্ছেন, সে পৃথিবীর সবচেয়ে পাগলামো একটা কাজ করে জীবিকা নির্বাহ করে। একটি নৌকায় দলগতভাবে তারা সাগরে শিকারের উদ্দেশ্যে বের হয়, কিন্তু প্রধান কাজ সেই ফলা হাতে লোকটারই। তারা ডলফিন, অর্কাস আর প্রধানত স্পার্ম তিমি শিকার করে, এমনকি হাঙরও তারা শিকার করে। হাতে ফলা জাতীয় ওই জিনিসটার নাম হারপুন। এই কাজটি একজন মানুষের উপরে বেশি নির্ভর করে, যাকে খুব সাবধানে শরীরের ভর নিয়ন্ত্রণ করে তিমির গায়ে বিঁধে দিতে হয় এবং সে পানিতে ঝাঁপ দেয়। খুবই রিস্ক একটা কাজ। না, আমরা ভয় করি না, আমরা সৃষ্টিকর্তার নাম নিয়ে ঝাঁপিয়ে পড়ি। তিমি খুবই চালাক একটা মাছ, যার বুদ্ধিমত্তা মানুষের খুব কাছাকাছি। ওরকা তিমি সাধারণত পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট শ্বাস ধরে রাখতে পারে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ছুটতে পারে, তিন হাজার ফিট পর্যন্ত সমুদ্রের গভীরে যেতে পারে। তাদের ওজন প্রায় পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টন। এখন কথা হলো, তিমিরা যদি এতই স্মার্ট এবং ক্ষমতা সম্পন্ন হয়, তাহলে তারা কেন এই আদিম তিমি শিকারীদের কাছ থেকে রক্ষা পায় না? এখানকার মানুষের এই শিকারের ইতিহাস কয়েকশো বছরের পুরনো। ধারণা করা হয় পনেরোশো শতাব্দীরও আগে থেকে তারা সমুদ্রযাত্রা আর তিমি শিকার শুরু করেছিল। আজও তারা আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে না। কাঠের তৈরি ঐতিহ্যবাহী নৌকা, যাকে তারা বলে পেলেদাং, সেটি তাদের প্রধান বাহন। তাদের এই শিকার শুধু ব্যবসার জন্য নয়, বরং এক ধরনের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্য। প্রতিটি শিকারের আগে তারা ধর্মীয় আচার অনুষ্ঠান করে, যাতে সমুদ্র দেবতা ও পূর্বপুরুষদের আশীর্বাদ প্রার্থনা করা হয়। এরা পনেরো হর্স পাওয়ার ইঞ্জিনের এই কাঠের নৌকায় শিকারে বের হয়েছে। একটা প্রাপ্তবয়স্ক ওরকা তিমি চোখের পলকেই পানির নিচে হারিয়ে যেতে পারে, যা তারা আর খুঁজে পাবে না। কিন্তু যখন তুলনামূলকভাবে একটি ছোট্ট তিমি পাওয়া যায়, তার বেলায় ব্যাপারটা ঘটে ভিন্ন। সে বড় তিমির মতো বেশিক্ষণ শ্বাস ধরে রাখতে পারে না, বাধ্য হয়ে উপরে উঠে আসতে হয়। আর ঠিক তখনই হারপুন বিঁধে যায়। তার মা শুধু তাকিয়ে দেখে, তার কিচ্ছু করার নেই। শিশু তিমিকে পেছনে ফেলে রেখেই চলে যেতে হয়।
Semua jenis ikan.
আমরা সাধারণত সাগরে সব প্রাণী ধরি, তবে তিমি হলো আমাদের সবচেয়ে পছন্দের।
Tapi yang lebih penting itu ikan paus, karena ikan paus itu untuk semua orang.
তাছাড়া Dolphin অথবা রেফিশ, এসব কিছুই শুধু আমাদের জন্যই।
Sedangkan ikan kecil, lumba-lumba, pari itu untuk.
এই গ্রামের নাম লামালেরা। এখানে মাছের হাড় এবং দাঁত সব জায়গায়, এগুলো বিশাল আকৃতির। বর্তমানে লামালেরা গ্রামের জনসংখ্যা প্রায় দুই হাজারের মতো। এই ছোট্ট সম্প্রদায়ের প্রায় সবাই কোনো না কোনোভাবে শিকার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত। কেউ নৌকা চালায়, কেউ হারপুন ধরে, আবার কেউ মাংস কাটে বা শুকানোর কাজ করে। তারা কিছুদিন আগে একটি বিশাল আকারের তিমি ধরেছিল। সেই তিমি তাদের নৌকা ডুবিয়ে দেয়। সেই তিমিরই মেরুদণ্ড এটি। এই ভিডিও ক্লিপসগুলো কয়েক বছর আগে গ্রামের লোকজনই তাদের মোবাইল ফোন দিয়ে করেছিল। তখন ছোট্ট ইঞ্জিন চালিত নৌকা ছিল। তারা সেদিন একটি বিশাল আকৃতির তিমি ধরতে পেরেছিল। কেউ ভালোভাবে বলতে পারে না এখানকার মানুষেরা কবে থেকে তিমি ধরতে শুরু করে, তবে কিছু ডকুমেন্টারি বলে সপ্তম শতাব্দীর দিকে। পনেরোশো বারো সালে পর্তুগিজরা ইন্দোনেশিয়ার বিভিন্ন দ্বীপে কলোনি গড়ে। সেই সুবাদে তারা যখন লামালেরা গ্রামে আসে তখন তারা এই সাহসী তিমি শিকার দেখেছে এবং এ সম্পর্কে লিখে গেছে। আগের দিনে তারা বাঁশের চাটাই দিয়ে নৌকার পাল বানাতো আর নারিকেলের ছোবড়া দিয়ে দড়ি। এখনকার সাথে শুধু এটাই পার্থক্য, তা বাদে সব একই মেথড, একই টেকনিক ব্যবহার করা হয়। সামুদ্রিক মান্টা রে মাছের ওজন প্রায় ছয় হাজার পাউন্ড। তাদের দুই পাশের পাখনা প্রায় তিরিশ ফিট করে। এদের সাইজ একটা বড় যাত্রীবাহী বাসের মতো। আমাদের এই ঐতিহ্যে অনেক দুর্ঘটনা রয়েছে। তিমিরা সাধারণত নৌকা ডুবায় না, তবে যদি মান্টা রে হয় সে নৌকা ঘিরে ঘুরতে থাকে এবং দড়ি পেঁচিয়ে যায়।
পাঁচ বছর আগে এক হারপুনারের পায়ে দড়ি পেঁচিয়ে গেলে সে পানিতে পড়ে যায়। তারপর সেই মাছ তাকে গভীর সাগরে টেনে নিয়ে যায়। তারা তাকে পাঁচ দিন ধরে খুঁজতে থাকে, কিন্তু পায় না। তার দুইটা ছোট ছোট সন্তান ছিল। সে নিজেও অনেক ইয়াং ছিল।
বছর দশক আগে এই লোকটি শিকার করতে গিয়ে একটি হাত হারায়। সেখানে যেহেতু ভালো হসপিটাল নেই, তাই ভালো চিকিৎসা করানো যায়নি। পরে অবশ্য তার হাতটাই কেটে ফেলতে হয়। সারা গ্রামের সব জায়গায় মাছেরই সবকিছু দেখবেন। মেরুদণ্ড, পাখনা, দাঁত, আংটি, এ সবকিছু মাছেরই এবং মাছ থেকেই তৈরি। গ্রামের প্রতি ইঞ্চি জায়গায় করা হচ্ছে মাছের শুটকি, মাছের চেয়াল, যেখানে সেখানে। এখন প্রশ্ন হলো, এই গ্রামটাই কেন এসব সামুদ্রিক মাছ শিকারের জন্য বিখ্যাত হয়ে উঠল? এখানেই কেন এত মাছ থাকে? আসলে এর উত্তরটা লুকিয়ে আছে অন্যভাবে। সেখানকার তৈমুর লি দ্বীপ এবং আট্র দ্বীপের মাঝখান দিয়ে একটা চ্যানেল আছে। এই চ্যানেলটাই তিমি মাছের জন্য সুপার হাইওয়ে, অর্থাৎ প্রতি বছরের নভেম্বরের দিকে অ্যান্টার্কটিকা থেকে প্রজনন ও জন্মদানের জন্য তারা কিছুটা উষ্ণ পানিতে চলে আসে। আর এই মাইগ্রেশনের সময়ই এখানে তাদের পরিমাণ অনেক বেড়ে যায় এবং তখনই এদের ধরতে সহজ হয়।
শুধু তিমিই নয়, ডলফিন, হাঙর, রে মাছ সহ প্রায় বারো রকম প্রজাতির সামুদ্রিক প্রাণী এই একই কাজটি করে। শুধু তাই নয়, সারা পৃথিবী থেকে এই সময় টুরিস্টরা মাছেদের এসব দৃশ্য দেখতে ভিড় জমায়। সে সব দৃশ্য দেখার পর টুরিস্টরা থাকতে আসেন এই লামালেরা গ্রামে। তারা দূর থেকে পানিতে পর্যবেক্ষণ করে, যেদিন মাছের দেখা পায় সেদিনই তারা ঝাঁপিয়ে পড়ে সাগরে। শুরু হয়ে যাবে হাজার বছর ধরে চলে আসা শিকার। আমরা এখন দেখতে চলেছি তাদের করা সফল একটি শিকার। বাঁশের তৈরি হারপুন নৌকার পাশে সাজানো, ভিন্ন ভিন্ন হারপুনের জন্য ভিন্ন রঙের দড়ি গোছানো আছে। আজকের টার্গেট হলো এক ঝাঁক ডলফিন। ডলফিনের ঝাঁকটি কিন্তু বুঝতে পেরেছে তাদের ধাওয়া করা হচ্ছে, কিন্তু তারা নৌকার ইঞ্জিনের সাথে পেরে ওঠে না। তারা মাঝে মাঝে ডুব দিয়ে হারিয়ে যায়, আবার ভেসে ওঠে, আবার ডুব দেয়, আবার ওঠে। এভাবে দুই ঘন্টা পার হয়ে গিয়েছে। অবশেষে তারা সেই ঝাঁকটির কাছাকাছি। এখন হারপুন ছোড়ার সময়। এটা মিস হয়ে গেছে, ডলফিন ডুব দিয়েছে। পরের দিন আবার যাত্রা শুরু। আজ কি সফল হবে শিকার? আজ তারা একটি বিশাল আকারের শার্ক তিমি দেখতে পেরেছে। শিকার তাদের ঠিক সামনে, হারপুন হাতে এগিয়ে যাচ্ছে। এখনই ঘায়েল করতে হবে। এটিও মিস। ডুব দিয়েছে এই শার্ক তিমি। শার্ক তিমি হলো এমন এক জাত যা তিমিও না আবার হাঙরও না, মাঝামাঝি এক রকমের। তারা ছোট ছোট মাছ এবং প্ল্যাঙ্কটন খেয়ে বাঁচে। ওই তো আরেকটি দেখতে পেয়েছে তারা। হ্যাঁ, এবার হারপুন বিঁধেছে, মাছটি আটকা পড়ে গেছে। আরো হারপুন দিয়ে তাকে আঘাত করা হচ্ছে যেন মাছটি দুর্বল হয়ে যায়। তারা পানিতে ঝাঁপিয়ে পড়েছে, মাছটি দুর্বল হয়ে ভেসে উঠেছে। অবশেষে সফল একটি শিকার। এবার শুরু বাড়ি ফেরা আর পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার পালা। পৃথিবীর বহু দেশে আজ তিমি শিকার আইন দ্বারা নিষিদ্ধ, কারণ এই মহাসমুদ্রের দৈত্যরা এখন বিলুপ্তির পথে। তবু লামালেরার মানুষ শতাব্দীর পুরনো ঐতিহ্যের জন্য আজও সেই আইন মানতে রাজি নয়। আমরাও কোনোভাবেই তিমি শিকারকে সমর্থন করি না। আমরা শুধু একটি জনপদের সংস্কৃতি, ঐতিহ্য আর জীবিকা শিক্ষামূলক উদ্দেশ্যে আপনাদের সামনে তুলে ধরেছি জানার জন্য। ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে বা কোনটা ভালো লাগেনি তা আমাদের কমেন্টে জানাতে পারেন। আর নতুন যারা আমাদের দেখছেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আশা করি। ভালো থাকবেন সবাই।